আজকে আমরা ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। সেজন্য প্রথমে মশলা দিয়ে দিলাম, অল্প পানি দেব, নুন হলুদ দিয়ে দিয়েছি। এখন তেল দেব। মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নেব। তিন চার মিনিট এইভাবে সুন্দর করে কষাবো। মশলা খুব ভালো মতো কষানো হয়েছে। এখন আলু দেব। এখন আলু দিয়ে খুব ভালো মতো কষাবো। আলু কষানো হয়েছে, এখন অল্প পানি দেবো সেদ্ধ করার জন্য। এখন ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা খুলে দেখবো কি অবস্থা। আমাদের আলু কষানো শেষ, সেদ্ধও হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দেব। ঝোল ফুটে গেছে, এখন ঝিঙে দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনা খুলে দেখবো আমাদের ঝিঙে আলুর তরকারি কতদূর রান্না হলো। আমাদের ঝিঙে আলুর তরকারি রান্না করা শেষ, এখন নামিয়ে নেব।